মুখটা আড়াল হচ্ছে, এদিকে একবার একবার।
আরে মোবাইল নিচু করুন।
হ্যাঁ, এদিকে ঘুরে যান। হ্যাঁ, ঠিক আছে।
মোবাইল নিচু করো।
করতে বাম পথে থাকুন, দীপ্সিতা দলের পক্ষে থাকুন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নের পক্ষে থাকুন। আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বামফ্রন্ট জিন্দাবাদ, বাম কংগ্রেস ধর্মনিরপেক্ষ ঐক্য জিন্দাবাদ।
অভিনন্দন কমরেড সৈকত গিরিকে। এবার বক্তব্য রাখবেন আরএসপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আমাদের ছাত্র
আহ্বায়ক, হুগলি জেলা CPIM এর সম্পাদক কমরেড দেবব্রত ঘোষ, আমি তার নাম প্রস্তাব করছি। উঠে আসার জন্য অনুরোধ করব
হুগলিতে তিনটে লোকসভা, এই তিনটে লোকসভার মধ্যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে নির্বাচনে এদিকে একদিকে প্রধানমন্ত্রী, একদিকে মুখ্যমন্ত্রী, কি বলবেন বিষয়?
CPIM হুগলি জেলার সম্পাদক, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড দেবব্রত ঘোষকে একই সাথে মঞ্চে আসতে বলবো CPIM এর হুগলি জেলা সম্পাদক কমরেড ত্রিদীপ মজুমদারকে,
এত প্রচার, এত টাকা, এত মিডিয়া, এত পুলিশ, বিডিও, গুন্ডা, পঞ্চায়েত দখল, তারপরেও যখন পায়ের নিচে জমি সরে যায় তখন ওদেরকে ডেলি প্যাসেঞ্জারই করতে হয়। এটা চলবে, 26-এ এরা থাকবে না, 24 দিয়ে শুরু হবে।
আরএসপি হুগলি জেলার সম্পাদক কমরেড নির্মল থেকে
পাশাপাশি এবারের নির্বাচনে অন্তত কতটা আশাবাদী আপনারা?
ওই যে বললাম, 26-এ এরা থাকবে না, 24-এ শুরু হবে।
ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সদস্য মাননীয়
কল্যাণ ব্যানার্জি বারবার শ্রীরামপুরের যে প্রার্থী তাকে
কেন বিকৃত
অলোক রঞ্জন ব্যানার্জি
আক্রমণ করছে,
মস্তিষ্কের একটা মানুষকে নিয়ে এত কাটাছেড়া করছেন?
মহাশয়কে এবং
ওনাকে থাকতে দিন না শান্তিতে।
আমাদের
আর তো কটা দিন, 4 জুনের পরে উনি রেস্ট পাবেন, মাথা ঠিক হয়ে যাবে।
আজকে যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, আমাদের সবার
দীপ্সিতার বিষয়ে কি বলবেন?
বামকর্মী রাজনীতিতে অবিচল, আইডিওলজির সাথে কোনো রকম আপোষ নেই।
প্রিয় Minakshi Mukherjee.
আমাদের কাছে, এ প্রজন্মের কাছে, আমাদের গোটা দেশের কাছে বাম রাজনীতির এক অন্যতম কর্মী, অন্যতম নেতৃত্ব, যাদেরকে দেখে আগামী দিনে আরও অসংখ্য ছাত্র যুবরা এই রাস্তাতে আপোষহীন লড়াইয়ে, আদর্শের পথে অবিচল থেকে লড়াইয়ের রাস্তায় আসবে।
আচ্ছা, হ্যাঁ, দেখুন, এছাড়াও বিভিন্ন ফ্রন্টের যারা বক্তব্য রাখবেন এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যারা বক্তব্য রাখবেন তাদেরকেও মঞ্চে চলে আসতে বলবো।